বড় সভাপতি সাহেব হইতে পারেন, আপনি দলের চেয়ারপারসন, দলের প্রধান উপদেষ্টা হইতে পারেন, আপনার হাজিরা মসজিদের মধ্যে ফজরে নাই, আল্লাহ রসুল বলেছে আপনি মুনাফিক। ও আল্লাহর বান্দা, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, সৃষ্টির সেরা জীব হয়েও কেন সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে ভয়ঙ্কর এই জাহান্নামে কেন আসলা? কেন আসলা? মা সালাকাকুম ফি সাকার, কিসের কারণে তোমাকে আজকে জাহান্নামে আসতে হলো? কোন অপরাধের কারণে তুমি আজকে জাহান্নামের বাসী হইলা? কেন এই জাহান্নামে আসলা? এই জাহান্নাম তো বড়ই ভয়াবহ ভয়ানক জায়গা। ওই বান্দা উত্তর দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর অপরাধ, বান্দা সেদিন বলবে নামাজ পড়ি নাই। কি পড়ি নাই? ওর কথা কন। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ পড়ি নাই, মুসল্লি ছিলাম না, যার কারণে আজকে এই জাহান্নামে আসতে হইল। বহু নামাজি আছে মুনাফিক, বহু নামাজি আছে মুনাফিক। আপনি আসর পড়েন, মাগরিব পড়েন, যোহর পড়েন, কিন্তু আল্লাহর রাসূল বলেছেন যেই ব্যক্তি ইশার নামাজ আর ফজরের জামাতে আসে না মুনাফিক। আপনি বড় হাজী সাহেব হইতে পারেন, আপনি বড় গাজী সাহেব হইতে পারেন, আপনি বড় সভাপতি সাহেব হইতে পারেন, আপনি বড় সেক্রেটারি সাহেব হইতে পারেন, আপনি দলের চেয়ারপারসন, দলের প্রধান উপদেষ্টা হইতে পারেন, আপনার হাজিরা মসজিদের মধ্যে ফজরে নাই, আপনার হাজিরা মসজিদের মধ্যে এশায় নাই, আল্লাহ রসুল বলেছে আপনি মুনাফিক। আপনি মসজিদ কমিটির সভাপতি হয়েও লাভ নেই। আছে? আপনি কিসের সভাপতি? আপনি ফজরের সময় মসজিদে আসেন। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদের খেদমতকারী তো তারা হবে যারা মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত প্রথম কাতারে থাকবে। আপনি তো নামাজে পড়েন না, আপনি কি মসজিদের খেদমত করবেন? আপনি তো মসজিদেই আসেন না, আপনি কি আপনাকে সভাপতির পদ আর সেক্রেটারির পদ দেবে? আপনি যত বড় হাজী সাহেব হন, ফজরের নামাজে আপনার উপস্থিতি নাই, ইশার নামাজে আপনার উপস্থিতি নাই, দুনিয়ার খাতায় আপনার বড় পদ পদবি থাকতে পারে, আল্লাহর খাতায় আপনি কি কি বলেন? মুনাফিক। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলবে আমরা নামাজ পড়ি নাই। বছরের পর বছর গেছে, ও আল্লাহর বান্দা, বছরের পর বছর গেছে, কোন দিন তুমি ফজরের জামাতে হাজির হয়েছো, শরীক হয়েছো, তোমার খেয়াল নাই। কত দিন চলে গেল, কত কাল চলে গেল, কোন দিন ফজরের আজানে ঘুম ভেঙেছে তোমার খেয়াল নাই। অনেক দিন অনেক সময় চলে গেছে, ফজরের জামাতে তোমার উপস্থিত নাই, তোমার নামটাও মুসলমানের খাতার মধ্যে আর অবশিষ্ট নেই।